Them wolves ain't giving up.
It's been a rough
1906 সালে প্রকাশিত জ্যাক লন্ডনের উপন্যাস হোয়াইট ফ্যাং একটি গৃহপালিত কুকুর বন্য অবস্থায় ফিরে আসে। হোয়াইট ফ্যাং একটি নেকড়ে কুকুরের গল্প যা তার নৃশংস মালিকের কাছ থেকে উদ্ধার করা হয় এবং ধীরে ধীরে তার নতুন মালিক ওয়েডন স্কটের ধৈর্য এবং দয়ার মাধ্যমে গৃহপালিত হয়।
Killer. Train 'em right and there'd be no stopping 'em.
হোয়াইট ফ্যাং অবশেষে স্কটের বাবাকে পালিয়ে যাওয়া আসামির আক্রমণ থেকে রক্ষা করে। হোয়াইট ফ্যাং পশ্চিমা চলচ্চিত্র যার পরিচালনা করেন লরেন্স ট্রিম্বল। এই সিনেমাতে অভিনয় করেন থিওডোর ভন অ্যাল্টোজ, রুথ ডোয়ার এবং মেথু ব্যাটস। আর এটি প্রযোজনা করেছিলেন এফবিও।